গুড ইভিনিং মাম্মা, ভূতের ঘুম ভেঙেছে?
গুড ইভিনিং বেটা। না, তোমার ভুতু এখনো ঘুম করছে, এখনো ওঠেনি।
ও,
ভুতুকে বলো তো, ভুতু ভুতুকে রিও, সবাই তো জিজ্ঞেস করবে ভুতুকে, তুমি তো ভুতুর কথা প্রথমে জিজ্ঞেস করলে।
আমার ভাই।
ভাই না বুনু।
আচ্ছা।
আচ্ছা, আজকে একটা স্পেশাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দিয়ান মজুমদার, দিয়ান মজুমদারকে সেটা পরে বলছি, তার আগে বলি তোমাদের সাথে তো আমি সবসময় সবসময় না মানে মাঝে সাঝে রেয়ার কখনো কোনো খুব বেশি নেগেটিভ কেউ যদি কোনো কমেন্ট করে তো সেটা নিয়ে ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, আমার কথা তার এগেনস্টে কি বলা দরকার সেটা শেয়ার করেছি। তো আজকে ভাবলাম যে তোমরা তো আমাকে মানে ওই ওই হেট কমেন্টস তো ভীষণ কম আসে, একশোটায় হয়তো একটা, কিন্তু এই যে বাকি নিরানব্বইটা যে এত মিষ্টি মিষ্টি সবাই কমেন্ট করে, তো ভাবছিলাম সবাইকে তো এখন এমনি রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, নাহলে ফেসবুক লক করে দেয়। তো খুব স্পেশাল কিছু কমেন্ট যেগুলো মনকে ছুঁয়ে যায় সেরকম কিছু কমেন্ট এখন মাঝে মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো দিয়ান মজুমদার হচ্ছে তার মধ্যেই একজন। আজকে রান্নাবান্না সেরে শুতে শুতে তো একটু লেট হয়ে গেছিলো, তাই জাস্ট ঘুম থেকে উঠলাম বিকেলবেলা, এখন কটা বাজে, ছটা মতো বাজে, উঠেছি সাড়ে পাঁচটা নাগাদ। তো উঠে একটুখানি ফোন মানে ফেসবুকের কমেন্টগুলো চেক করছিলাম, তখনই পেলাম, এত ভালো লাগলো, মন ছুঁয়ে গেল। তো ভাবলাম চলো যাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমার মানে এত দিনটাকে এত সুন্দর করে দেয়, আজ থেকে তাদের কমেন্টও মাঝে মাঝে শেয়ার করবো, ঠিক আছে? তো দিয়ান মজুমদার একটা খুব মিষ্টি বোন, বোন বলছি কারণ ও আমাকে যেহেতু দিদি বলেছে নিশ্চয়ই আমার থেকে ছোটই হবে। বলছে হাই মিষ্টি মিষ্টি দিদি ভাই, খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই হাসি খুশি থেকো সবসময়। তোমার ভিডিও না দেখলে আমার একদিনও চলে না, অপেক্ষায় থাকি কখন আসবে, কখন আসবে দেখবো। আমি একজন টিচার আর হাউস ওয়াইফ, সো সময় পেলে ফোন ঘাঁটি। তোমায় খুব খুব ভালো লাগে আমার, তোমায় খুব খুব ভালো লাগে। আমি আর আমাদের ম্যাম তোমার ভিডিও দেখতে খুব ভালোবাসি। Thank you so much Diyan, সঙ্গে তোমার যে ম্যাম তাকেও অনেক অনেক thank you আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তারপরে হচ্ছে দাঁড়াও বলছি, সম্ভব হলে আমার নামটা নিও, আর আমার হাজব্যান্ডের জন্য চটজলদি টিফিনে দেওয়ার মতো কিছু রেসিপি শেয়ার করো তুমি পারলে, তাই নয়তো তুমি পারলে তাই, নয়তো শরীরের কষ্ট দিয়ে দিয়ে নয়। তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা দিদি, লাভ you lots. Rio বাবু কেমন আছে? আর জিজু, রিও আর জিজু দুজনেই খুব ভালো আছে। আর হচ্ছে তোমার নাম শুধু নিইনি, তোমার নাম নিয়ে স্পেশাল একটা ভিডিও করেছি, কিন্তু অন্য ভিডিওর মাঝখানে তোমার নাম নিইনি, তোমার নাম নিয়ে এই ভিডিওটা শুরু এবং শেষ করছি। আশা করি তোমার ভালো লাগবে, নিশ্চয়ই তুমি দেখবে। আর তুমি যে এতটা খেয়াল রেখেছো যে তোমার হাজব্যান্ডের টিফিনে দেওয়ার মতো রেসিপি শেয়ার করতে বলেছো, কিন্তু আমার নিজের শরীরটাকে আগে দেখে তারপর শরীরের খেয়াল রেখে, তার জন্য আরেকবার thank you so much. আমি চেষ্টা করব তোমাদের সাথে এরকম টাইপের রেসিপি শেয়ার করার, যেটা টিফিনে দেওয়াও যায় আর চটজলদি হয়েও যায়। আগে হলে বলতাম খুব শিগগিরই দিচ্ছি, তবে এখন সিচুয়েশন তো তোমরা সবাই জানো, তাই চেষ্টা করব যতটা পারবো শেয়ার করতে, ঠিক আছে? Thank you so much, এইভাবেই তোমাদের ভালোবাসা দিও। আসো তোমাকে একবার দেখিয়ে দিই, এখানে একটু কাছ থেকে দেখাও রিও।
হুম।
জানি এখানে খুব বেশি করে তো দেখা যাবে না, বাট তাও দেখালাম, ঠিক আছে? Thank you once again, tata.